জঙ্গলের দিকে যাচ্ছি। ঘর থেকে বেশি দূরে নয়, পাঁচ সাত মিনিটের ড্রাইভ। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাড়িঘর জঙ্গলের মধ্যে মধ্যে রয়েছে। এরা জঙ্গলেই থাকতে পছন্দ করে। বাড়িগুলো বেশ সিমসাম, সুন্দর দেখতে, কাঠ দিয়ে তৈরি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারদিকে গভীর জঙ্গল। চলে যাচ্ছি, একটু পরে ছোট ছোট পাহাড় আসবে, পাহাড়ের পাদদেশ দিয়ে রাস্তা রয়েছে, আঁকা বাঁকা রাস্তা, সেখান থেকে যেতে হবে। ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন, গহীন জঙ্গল চারদিকে। এখানে প্রচুর পরিমাণে ভালুক রয়েছে, হরিণ রয়েছে, প্রায় এরা ঘোরাঘুরি করে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা পথ। আজ আসলে আমি যাচ্ছি যে জায়গাটা, সেখান থেকে আমাদের শহরের সমস্ত পানি আসে, পানি দেওয়া হয়, শহরের সাপ্লাইয়ের পানি, সেখানে আমরা যাচ্ছি। এখন দু হাজার পঁচিশ সাল আসলে। এখন এলাকাগুলো অনেক উন্নত হয়েছে। দেখতে পাচ্ছেন আমার এদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি, এখান থেকে আসলে আমার শহরে দেওয়া হয়।
লেক এরিয়া থেকে জঙ্গলের দিকে যাচ্ছি। এখনই জঙ্গলের মধ্যে ঢুকবো। ওই যে দূরে জঙ্গল দেখতে পাচ্ছেন, ওই জঙ্গলে ঢুকবো।
চারদিকে গহীন জঙ্গল নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
বৃষ্টি বেশ ভালোই নেমেছে। জঙ্গলের মধ্যে বৃষ্টিতে হাঁটাহাঁটি করবো।
আজ আকাশ বেশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামবে।
আবার দেখা হবে শিগগির।
দেখতে পাচ্ছেন আকাশের দিকে আমি হেঁটে চলেছি, যে লেকটা রয়েছে তার চারপাশ ধরে হাঁটছি।
লেকের ধার দিয়ে হেঁটে যাচ্ছি। এই গভীর জঙ্গলে প্রচুর হরিণ রয়েছে। এখানে ভালুক আছে, কালো রঙের ভালুক।
ভূদৃশ্য কিন্তু অত্যন্ত চমৎকার, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
ওই দিকটা দেখাচ্ছি লেকের কেমন
আকাশ যেহেতু মেঘলা, জলের রংটাও কিন্তু একটু মেঘলা। লেকের অপর দিকে দেখতে পাচ্ছেন গাছপালা কেমন।
দেখতে পাচ্ছেন।
ভার্জিনিয়াতে আসলে জঙ্গলগুলো মনে হয় সুন্দর করে সাজানো, প্রকৃতিগতভাবে এখানকার গাছগুলো এরকমই।
এদিকে গভীর জঙ্গল।
দূরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চমকাচ্ছে, একটু আগে দেখলেন। এই জলে প্রচুর মাছ রয়েছে। এখানে গোসল করা যায় না, কিন্তু ক্যানোয়িং করা যায়, বোট নিয়ে ঘোরা যায়।
এই সেদিকটা দেখুন,
এই যে দেখুন জঙ্গলটা কত সুন্দর, মনে হচ্ছে কেউ সাইজ করে গাছগুলো কেটে দিয়েছে, সুন্দর করে লাগিয়েছে।
গভীর জঙ্গল।
চমৎকার ভূদৃশ্য নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত ভার্জিনিয়া এরকমই। এটা কিন্তু আমার ঘর থেকে বেশি দূরে নয়, পাঁচ সাত মিনিটের ড্রাইভ।
লেকের ধারে রয়েছি। এটা হচ্ছে রিজার্ভার। এখান থেকে এই শহরের সমস্ত জল পানি সরবরাহ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন দুধারে গভীর জঙ্গল। একটু পরে বৃষ্টি নামে, আকাশ অত্যন্ত মেঘলা, দেখতে পাচ্ছেন কি কালো মেঘ।
আকাশে সেরকম ঘন মেঘ চলে এসেছে, বৃষ্টি নিশ্চয়ই হবে।
মেঘে মনে হচ্ছে আফ্রিকার ম্যাপ, দেখতে পাচ্ছেন।
এখনই অল্প অল্প করে হচ্ছে, এরপরে আরও বৃষ্টি নামবে।
তো কিছুক্ষণ পরে বৃষ্টির মধ্যে অবশ্যই জঙ্গলে ঢুকবো।
চারধার দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আকাশে ঘন মেঘ এবং একটু একটু অন্ধকার হয়ে এসেছে। জলের ধার দিয়ে একটু হেঁটে আসছি, হাঁটাহাঁটি করছি। ঘাস কিন্তু একটু ভেজা, গাছপালা দেখতে পাচ্ছেন খুব সবুজ, কারণ বৃষ্টির ছিটে ফোঁটা পড়ে এটা ভিজে গেছে। আবার ওটা হেঁটে যাচ্ছি। ওদিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, একটা পাহাড় রয়েছে, ওদিক দিয়ে হেঁটে আসছি। ওদিকে আমরা হাইকিংয়ে যাই প্রায়, ওখান থেকে অনেক দূর পর্যন্ত গহীন জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করি। লেকের ধারে গিয়েছি, লেকের দিয়ে তাকিয়ে একটু দেখতে চাচ্ছি কেমন পানি, একটু ঘোলা ঘোলা লাগছে, কিন্তু এটা স্বচ্ছ পানি, অত্যন্ত স্বচ্ছ এবং বিশুদ্ধ পানি। গাছগুলো দেখুন চারধারে কেমন সুন্দর করে লাগানো রয়েছে, দেখে মনে হচ্ছে কেউ এটা করে রেখেছে। আসলে কিন্তু প্রকৃতিগতভাবেই ভার্জিনিয়া এরকম গাছপালা হয়ে থাকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাড়ি ড্রাইভিং, গাড়ি পার্ক করা জায়গা, ওদিক থেকে হাইকিংয়ে যাওয়া যায়, ওখান থেকে গভীর জঙ্গলে ঢোকা যায়। ওদিক থেকে একটু হেঁটে আসছিলাম। জঙ্গলের মধ্যে বসে রয়েছি, দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, একটু একটু করে বৃষ্টি নেমেছে, বৃষ্টি কিন্তু এখন ভালোই পড়ছে।
গভীর জঙ্গলে বসে আছি, বৃষ্টির শব্দ শুনছি। অন্ধকার হয়ে এসেছে জঙ্গলের মধ্যে।
ওখানে একটা লেক রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নিচের দিকে।
দূরে দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু
আমি একটু উঁচুতে আছি, পাহাড়ের উপরে।
আধার হয়ে গেছে এবং বৃষ্টি পড়ছে।
ওদিকটা একটা লেক।
দেখতে পাচ্ছেন গাছের পাতারা নড়ানড়ি করছে, কারণ এখানে একটু হাওয়া রয়েছে এখন।
এই যে দেখুন কেমন জঙ্গল আমেরিকার।
ভালোই বৃষ্টি পড়ছে।
ঝোপঝাড় ততটা নেই, বেশ খালি।
আমি একটা শেল্টারের মতো জায়গা, টিন দিয়ে ঘেরা, ওখানে বসে রয়েছি।
দেখুন গাছগুলো অনেক উঁচুতে।
বেশ ঝড়ো হাওয়া বইছে, দেখতে পাচ্ছেন।
যেখানে আছে এটা একটা শেল্টারের মতো, তাই বৃষ্টির জল গায়ে লাগছে না।
জঙ্গলের মধ্যে বৃষ্টি উপভোগ করা অত্যন্ত আনন্দের। আমার মধ্যে অনেক অনুভূতি সঞ্চার হচ্ছে। মনে পড়ছে দেশের কথা, মানুষের কথা। আসলে এটা একটা নতুন ধরনের অভিজ্ঞতা।
আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
মনে হচ্ছে আষাঢ় শ্রাবণ মাসের ঘন অন্ধকারে আছি। কিন্তু এখানে বাংলাদেশের মতো মুষলধারে বৃষ্টি হয় না।
বৃষ্টিটা একটু কমলে জঙ্গলের মধ্যে হাঁটা শুরু করবো।
ঝিরঝির করে বৃষ্টি পড়ে এবং কিছুক্ষণ পরে বৃষ্টি চলে যাবে। ঘন কুয়াশা অন্ধকার হয়ে বৃষ্টি এখানে কখনো দেখা যায় না, আমি কখনো দেখিনি। আর এখানে যখন বৃষ্টি নামে আবহাওয়া এবং তাপমাত্রা অনেক কমে যায়, ঠান্ডা হয়ে যায়।
বৃষ্টির রিমিঝিমি শব্দ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
এখন বেশ শীত শীত লাগছে। দেখতে পাচ্ছেন চারদিকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির একটু কমে গেলেই জঙ্গলে রওনা হব, হাঁটাহাঁটি করব। জঙ্গলের ভিতর ঢুকে গেছি, একটু হাঁটাহাঁটি করছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা একটু উঁচু জায়গার মতো, ছোট ছোট পাহাড় এখানে রয়েছে। বৃষ্টি এখনও কিছুটা আছে, কিন্তু হেঁটে এসেছি। বেশ ঘন জঙ্গল কিন্তু এখানে। ভাল্লুক থাকতে পারে এবং সাপ টাপ কিছুটা রয়েছে, কিন্তু আমি কখনো দেখিনি। আর কোনো হিংস্র জন্তু জানোয়ার এখানে নেই। হরিণ প্রচুর রয়েছে। জঙ্গল বেশ পিচ্ছিল হয়ে গেছে, খুব সাবধানে হাঁটতে হচ্ছে। দেখুন গাছগুলো কি সোজা সোজা উপরের দিকে উঠে গেছে, বেশ লম্বা এবং একই রকম গাছ। এগুলো কিন্তু লাগানো হয়নি, ন্যাচারালি গাছগুলো এখানে গ্রো করেছে। এক সুন্দর অনুভূতি, আসলে খুবই ভালো লাগছে বৃষ্টির মধ্যে। জঙ্গলে বসে বৃষ্টি অনুভব করার মতো সুযোগ আজ হয়েছে, খুব ভালো লাগছে।
জঙ্গলের বৃষ্টি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, ঝড়ো ঝড়ো বৃষ্টি নেমেছে।
এই এলাকা কিন্তু প্রচুর জঙ্গল, চারদিকে জঙ্গল, পুরো ভার্জিনিয়াটাই জঙ্গলে।
সেরকম সুন্দর বৃষ্টি হচ্ছে। এই বিদেশের জঙ্গলে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করা অত্যন্ত আনন্দের।
এটা শুধু বাংলাদেশের শালবন কিংবা গজারি বন কিংবা গাজীপুরের যে জঙ্গল ওরকম অনেকটা দেখা যাচ্ছে, কিন্তু আমাদের সীমিত এলাকা জঙ্গল রয়েছে।
মনে হচ্ছে বাংলাদেশের কোনো গভীর অরণ্যে আছি, কিন্তু এখানকার গাছগুলো অন্যরকম, বৃষ্টির প্যাটার্নটা অন্যরকম।
মনুষ্য বসতি বাংলাদেশে বেশি, কিন্তু ভার্জিনিয়ার সমস্ত দেশটাই, সমস্ত স্টেট, প্রদেশ যেটাকে আমরা বলি, জঙ্গল দিয়ে ঘেরা।
বেশ ঠান্ডা বৃষ্টি,
এটা আমার বাসার পাশেই, পাঁচ সাত মিনিট ড্রাইভ, বেশি দূরে নয়। আমার ঘরের আশেপাশে প্রচুর হরিণ আসে এবং অন্যান্য জীবজন্তু আসে।
একটু একটু করে থেমে আসছে বৃষ্টি, মনে হচ্ছে থেমে যাবে আশা করছি।
ঘরে ফিরে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই ভিডিওটি শেষ হয়ে যাবে। আশা করছি আপনারা আমেরিকা সফর করবেন, ভার্জিনিয়াতে আসবেন, এখানকার প্রকৃতি দেখতে আসবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আসুন আমেরিকা সফর করুন। সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
নিশ্চয়ই আবার দেখা হবে পরবর্তী কোনো।